দশ বছর বলিউডে কাটিয়ে ফেলেছেন কৃতি শ্যানন। এবছর তার অভিনীত দুটি ছবি সফল। বহিরাগত তকমা নিয়ে বলিউডে এসেছিলেন তিনি। তারপর নিজের পায়ের তলার জমি শক্ত করে নিয়েছেন অভিনেত্রী। কিন্তু শুরুর দিকের সফর নাকি তার মোটেও সহজ ছিল না। নিজের বহিরাগত তকমার জন্য মানসিকভাবেও বিধ্বস্ত বোধ করতেন বলে জানান কৃতি। সম্প্রতি নিখিল কামাথের পডকাস্টে কৃতিকে প্রশ্ন করা হয়, বহিরাগত হিসেবে বলিউডে আসায় তার অভিনয়ের কেরিয়ারে কোনো প্রভাব ছিল? প্রশ্নের উত্তরে অভিনেত্রী বলেন, প্রভাব কিছু তো ছিলই। আমার এমন কেউ ছিল না যে একটা ফোন করবে। এই ধরনের মুহূর্ত বেশি কাটাতে হয়েছে। বিধ্বস্ত লাগতো আমার। আজ আমি যেখানে সেখানে পৌঁছতে আমার এক দশক লেগে গিয়েছে। এখন নিজেকে প্রমাণ করার তেমন বাধ্যবাধকতা নেই। দশ বছর অভিনয় জগতে কাটানোর পরে নিজেকে নিয়ে আত্মবিশ্বাসী কৃতি। তার কথায়, বক্স অফিসে সফল হোক বা সমালোচক মহলে অভিনেতা হিসেবে আমি সফল। আমার একটাই লক্ষ্য ছিল ভালো অভিনেত্রী হয়ে ওঠা। এই খিদেটা আমার মধ্যে ছিল। শুধু তারকার খ্যাতি পেতে চাইনি। ভালো অভিনয় করলে এবং পুরস্কার পেলে কিছুটা আত্মবিশ্বাস বাড়ে। এখন আর নিজেকে প্রমাণ করতে হবে না, শুধু নিজেকে এগিয়ে নিয়ে যেতে হবে। দু হাজার চব্বিশে কৃতির দুটি ছবি মুক্তি পেয়েছে। দুটি ছবিতেই কৃতির অভিনয় প্রশংসিত হয়েছে। আগামীতে অভিনেত্রীকে দেখা যাবে দুপাত্তি ছবিতে। এটি কৃতির প্রযোজিত প্রথম ছবি। ছবিতে কাজলও অভিনয় করছেন।